রফিক ভাই এবং বাবু ভাই সহ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আগামীতে আপনাদের নিয়ে আরো দৃঢ় মনোবল নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। তো আসলে বেশি কথা বলবো না, যেহেতু সবাই ক্লান্ত। আমরা সকাল থেকেই সেই কোর্টে ছিলাম, তারপরে আমরা কারাগারে রাত আটটার পরে বাবু ভাই এবং রফিক ভাই বের হয়েছে। তো আমি আমার কথা এখানেই শেষ করছি। খুব দ্রুতই আমাদের আমরা বসে আমরা কর্মসূচি আপনাদের জানিয়ে দেব, আপনারা জানতে পারবেন। আপনারা একটা কথা মনে রাখবেন, কর্মচারীদের পাশে থাকবে এবং আপনাদের দাবি যে পর্যন্ত আদায় ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি।
আপনারা জানেন যে আমাদের যে ছাতাটা ছিল, আসলে অনেক কথা বলছিলাম আন্দোলন পরিচালনাতে যে আপনাদেরকে দাবি ইনশাল্লাহ এবার আদায় করে আমরা মাঠ থেকে চলে মানে আদায় করে পরে মাঠ থেকে চলে যাব। কিন্তু আপনারা জানেন যে মাথার উপর যখন ছাতা থাকে, সেই ছাতাটা ছাতাটা যখন চলে যায় তখন কিন্তু অটোমেটিকলি রৌদ্র বা বৃষ্টি পোহাতে হয়। তা আমরা হয়তো অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে, আমাদের মাথার ছাতাটা যখন চলে গেছে, আসলে আমরাও দিশারা হয়ে গেছি, আমরা রোদে বৃষ্টিতে পুড়েছি। কিন্তু ভুলে যাবেন না, আমরা কিন্তু সেই ছাতাকে আবার আইনের প্রক্রিয়ার মাধ্যমে ছুটে নিয়ে এসেছি এবং রোদে বৃষ্টিতে পুড়ে আমি মনে করি যে আমরা পরবর্তীতে যে শক্তিশালী হব, সেই রোদে পুড়ে কিন্তু আমরা সেই শক্তিশালীটা হয়ে গেছি। আমি আসলে বেশি কিছু বলতে চাচ্ছি না, আসলে বলার কিছুই নাই। যখন আমাদের মাথার থেকে সবচেয়ে বড় ছাতা দুটা চলে গেছে ভাই, আসলে আমরা সবাই দিশেহারা হয়ে গেছিলাম। তা আমি আপনাদেরকে একটাই আহ্বান করব, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যতদিন আছে ততদিন এদেশের মেহনতি নির্যাতিত মানুষের জন্য রাজপথে লড়বে। আপনারা আমাদেরকে সাথে থাকবেন। সর্বশেষ একটা কথাই বলতে চাই, ধনী আর মজদুর এক হও, লড়াই করো।
এখন আপনাদের সামনে মূল্যবান কিছু কথা বলার জন্য আমি আহ্বান করছি আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি আমাদের শাহাদত ভাই, তার শাহাদত ভাইকে তার মূল্যবান কিছু কথা বলার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ নাইম ভাই। আসলে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান এবং জেলা, উপজেলা, বিভাগ ভিত্তিক যেটুকুলা আউটসোর্সিং, টেলিবেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকে বলবো, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন এবং আপনারা আপনাদের এই ব্যথার কণ্ঠে আমাদেরকে অনেকবার ফোন করেছেন, বিভিন্ন জায়গা থেকে অনেক আমার বোনেরা কান্নাকাটি করেছেন, আপনারা সবসময় দোয়া করেছেন। আপনাদের আজকে এই যে আমাদের মাঝে আমাদের ইকবাল বাবু ভাই এবং আমাদের যে শ্রদ্ধেয় সভাপতি আমাদের মাঝে, এটা আপনাদের দোয়ার কারণেই এবং আপনাদের এত পরিমাণ দোয়া করছেন যেটা অতুলনীয়। মানুষ এত দোয়া করতে পারে, মানুষের এত সহানুভূতি পাইতে পারে, এটা নজিরবিহীন। এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ, আমি আপনাদেরকে ইয়া করবো না, মানে বেশি দীর্ঘায়িত করবো না। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে ছিল, পাশে থাকবে যতদিন পর্যন্ত আপনাদের দাবি বাস্তবায়ন না হবে, আপনাদের সমস্যা যতদিন থাকবে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে। আর আজকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে যাই, আপনারা জানেন আমরা বিগত কিছুদিন আগে আমরা ঘোষণা দিয়েছিলাম, যেহেতু আমাদের সভাপতি এবং সেক্রেটারি দোনোজনই কারাগারে ছিলেন, সেই কারণে আমরা ভারপ্রাপ্ত দায়িত্ব হিসাবে আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সাথে কথা বলেছি। আজকের থেকে এখন থেকে আমরা দায়ভার মুক্ত হয়ে সভাপতির পদ সভাপতিকে ফিরিয়ে দিলাম এবং সাধারণ সম্পাদকের পক্ষে পদ পদকে সাধারণ সম্পাদককে দিয়ে দিলাম। এবং আজকের থেকে এবং আজকের থেকে সম্পূর্ণ দিক নির্দেশনায়, ওনাদের দিক নির্দেশনায়, ওনাদের ডিসিশনেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সকল নেতৃত্ব পর্যায়ে আমরা তাদের কথা মেনে চলবো এবং আমাদের কথা ওনারা মেনে চলবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি আমাদের সকলের প্রিয় মুখ, বিপ্লবী কণ্ঠস্বর, আমাদের যে উনি মানে বাবু ভাইয়ের কথা কি বলবো, যে বাবু ভাই আসলে অনেক মজার মানুষ, বাবু ভাইকে মিস করছি, ব্যক্তিগতভাবে আমি মিস করছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আমাদের নব্য কারামুক্ত আমাদের নেতা আমাদের ইকবাল হোসেন বাবু ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমার এই আন্দোলন সংগ্রামে আমরা জেলে যতটুকু কষ্ট না পাইছি, কিন্তু আমরা বাইরের সিচুয়েশনটা আমরা বুঝছি। যে ভাইয়েরা আহত হয়েছেন, যে বোনেরা আহত হয়েছেন, আমরা এসে ছবিগুলো দেখলাম, কিন্তু আমরা আমাদের ওই জেলখানার ভিতরে আমাদের মনটা ছিল না, আমাদের মনটা ছিল রাস্তায়। আপনারা কি করতেছেন, আপনারা কত কষ্ট করতেছেন, আসলে আপনারা দাবিটা কত দূরে আগে আছে, এইটা নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম। আমরা স্পষ্ট বলছি স্যার, আমাদের যদি আপনারা গুলি করে মেরেও ফেলেন, কিন্তু দাবিটা বাস্তবায়ন করে দেন, আমাদেরকে যা তো খুশি সাজা দেন, দরকার পড়লে আমরা দশ বছর কারাগারে থাকতে রাজি আছি, কিন্তু আমাদের দাবিগুলো পূরণ করেন, আমাদের দাবিগুলো যৌক্তিক। কিন্তু তারাও বলছে তোমাদের দাবিগুলো যৌক্তিক। আমরা প্রত্যেকটা আউটসোর্সিং ভাই বোনদেরকে বলতে চাই, আজকে যে এই ফুলের মালা এগুলো আমরা এখন গ্রহণ করি নাই, কিন্তু আনুষ মানে আমরা জেল থেকে বাইরে এসেছি এই কারণে হয়তো একটা মানুষ মনে করতেছে যে ফুল দিলে, কিন্তু আমরা ফুল সেদিনই নিব যেদিন আমরা দাস প্রথার কবর দিতে পারবো, যেদিন ঠিকাদারি প্রথা বাতিল করতে পারবো, সেদিনই আমরা সারা বাংলাদেশের মানুষকে নিয়ে সারা ঢাকার শহর আমরা আলোকসজ্জা করে ফেলবো। আর হচ্ছে যে ভাই বোনেরা অসুস্থ, আমরা অবশ্যই তাদেরকে দেখতে যাব এবং আমরা তাদের জন্য খুবই চিন্তা ছিলাম, মানে আমরা নিজের চেয়েও বেশি চিন্তা ছিলাম আমার কর্মীরা যে রাস্তাঘাটে মাইর খাইতেছে, এবং আমরা কারাগারে আমরা দেখছি যে আমাদের এই যে সব নেতাকর্মীরা একদম মানে আমাদের চেয়েও তাদের চেহারা কালা হয়ে গেছে। তাহলে আমি তাদেরকে ঋণ কোনোদিন আমরা শোধ করতে পারবো না, কিন্তু আমাদের সংগঠন কোনো ধরনের যে আপোষ করবে না সেটার কিন্তু আমরা প্রমাণ আপনাদের দিতে পেরেছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংগঠনের আমি রফিক ভাই সহ আমরা যত নেতাকর্মীরা জীবিত আছি, আপনাদের চাকরি স্থায়ী করা না পর্যন্ত আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
ইউনিয়ন মজদুর এক হও। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আমাদের সভাপতি সাহেব আমাদের রফিক ভাই।
সামনে আসেন।
তো রফিক ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন প্রত্যেককে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিপ্লবী
লাইভ চলতেছে,
অতৃপ্ত অনুভূতি, তোমার আইডির নাম কি?
শুভেচ্ছা। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা হচ্ছে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং
ওইটা
অতৃপ্ত অনুভূতি, এটা কার?
কর্মচারী ঐক্য পরিষদের প্রাণ শক্তি, সেটা আপনারা আবারও প্রমাণ করলেন। যখন আমরা মাঠে স্লোগান দিতাম লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
ভাই একটু একটু আমারটা ইয়ে হয়ে গেছে, আবার দিচ্ছি একটু, একটা মিনিট। প্রথম
তো আমরা যখন মাঠে স্লোগান দিতাম,
দাঁড়ান দাঁড়ান ভাই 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 একটা মিনিট। আমার
শুরু করেন।
আমারটা কেন্দ্রীয় কার্যালয় লাইভ থেকে তো করছি, কাইটে গেছে। একটা মিনিট ভাই।
ওয়াইফাই বন্ধ করেন, ওয়াইফাই বন্ধ করেন।
আমার লাইফ চলে।
আমারটা ওয়াইফাই ঝামেলা ছিল, এর লাগে আমি সরাসরি ডাটা দেন, ডাটা।
আচ্ছা যাই হোক, আমি শুরু করছি, আপনারা পড়াশোনা যাবে। তো আমরা মাঠে যখন স্লোগান দিতাম লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তা আমরা হয়তো ভাবতাম যে আসলে লড়াই লাগলে আমরা আপনাদেরকে পাশে পাবো কিনা, এটা একটা পরীক্ষা হয়ে গেল এবং আপনারা পরীক্ষাতে একশোতে একশো পেয়েছেন। আমরা যখন বিপদগ্রস্ত হয়েছি, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি যখন অ্যারেস্ট হয়েছি, তখন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ, আজকে আমি কাউকে আলাদা করে ক্রেডিট দিতে চাই না, আপনারা সবাই, আমি কার নাম বলবো না, আপনারা প্রত্যেকেই এত পরিশ্রম, এত পরিমাণ পরিশ্রম করেছেন, এত পরিমাণ আন্তরিকতা দেখাচ্ছেন, আমি আসলে কাদের নাম বলবো না, প্রত্যেকের নাম আমাকে বলতে হবে। এখানে নাইম ভাই, রাজু ভাই বা শাহাদাত ভাই, খলিল ভাই, মানে সকলের নাম আমি, তাদের নাম আসলে সবার নাম বলা উচিত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা প্রমাণ করেছেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ শুধুমাত্র রফিকের সংগঠন বা ইকবাল বাবুর সংগঠন না, এইটি হচ্ছে প্রত্যেকেরই সংগঠন এবং এই ঐক্য পরিষদ যত নেতৃবৃন্দ আছে তারা প্রত্যেকেই এক একজন বিপ্লবী যোদ্ধা এবং এই যোদ্ধাগুলো যতদিন পর্যন্ত বেঁচে আছে ততদিন পর্যন্ত আমরা আশা রাখতে পারি যে বাংলার জমিন থেকে এই আউটসোর্সিং দাস প্রথা ইনশাআল্লাহ বিলুপ্ত হবে। আমরা যখন আমরা যখন রমনায় গিয়েছি, আমরা বলেছি আমাদের অবস্থান পরিষ্কার, আন্দোলন সংগ্রাম চলবে। রমনা থেকে যখন আমাকে ডিবি অফিসে নেওয়া হয়েছে, আমরা বলেছি আমাদের ন্যায্য দাবিতে আন্দোলন সংগ্রাম চলমান থাকবে, আমরা কোনোভাবেই আন্দোলন সংগ্রাম উইথড্র করব না। আমরা কিন্তু কোনোভাবেই এই আন্দোলন সংগ্রামে উইথড্র করিনি। আমরা মনে করেছি আমাদের দুজনের জীবনের বিনিময় হলেও যদি এই দাবি বাস্তবায়ন হয়ে যায়, আমরা এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ এর জন্য আমরা সবাই ক্রেডিট নিতে পারবো এবং মানুষকে বলতে পারবো আমরা আপোষ করি নাই।
আমরা সেখান থেকে কোনো রকম আপোষ করি নাই। আমরা পরিষ্কার বলেছি আমাদের আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে। এই আন্দোলন সংগ্রাম আমাদের আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আন্দোলন পরিচালনা কমিটির আহ্বানে সাড়া দিয়ে যে সকল প্রতিষ্ঠান আপনারা সেদিন শাহবাগ চত্বরে জড়ো হয়েছিলেন এবং আপনারা এই আন্দোলন সংগ্রামকে সফল করেছেন, আপনাদের প্রত্যেকে আমার প্রাণের জায়গা থেকে এবং আমার সাধারণ সম্পাদক সহ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে বিশেষ করে আমি কিন্তু জেল থেকে আমি বারবার খবর নেওয়ার চেষ্টা করছিলাম। আমি যখনই শুনেছি আমার ওয়াসার ভাইয়েরা ব্যাপকভাবে আহত হয়েছেন, তারা রক্তাক্ত হয়েছেন, তারা মাথা ফেটে গেছে, কারো পা ভেঙে গেছে, আমার বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আমি যখন শুনেছি আমার অন্যান্য ভাইয়েরা রক্তাক্ত হয়েছে, তখন আমি বুঝেছি এই রক্ত হয়তো সাময়িক আমাদের কষ্ট দেবে, কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে, এই আঘাতের উপরে দাঁড়িয়ে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে দাবি আদায় করবে। আমি আমি বিশেষভাবে ওয়াসার ভাইদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো এবং আপনারা যেভাবে যেভাবে ওয়াসার ভাই সব বিভিন্ন জনে আহত হয়েছেন, স্পেশাল thanks আপনার Dhaka medical, burn unit of D P D C থেকে যারাই আহত হয়েছেন, আমি হৃদরোগ থেকে শুরু করে আপনার যারাই আহত হয়েছেন, তুলা, এরপর আইসিডি থেকে শুরু করে মিটফোর্ড, বাংলাদেশ ব্যাংক, সকল প্রতিষ্ঠান, কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটাল থেকে যারাই এসেছেন, আমার গ্যাস থেকে মানে যারাই এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। ইনশাল্লাহ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের একটি টিম আগামীকালকে আপনারা যারা যারা আহত হয়েছেন আমরা চেষ্টা করবো আপনাদের কাছে গিয়ে অন্ততপক্ষে আমরা এক নজর আপনাদেরকে দেখে আসবো। আমরা মনে করি এই যে আঘাত, এই যে আমাদের রক্তাক্ত করেছে, এই রক্তাক্ত করে আমাদের আন্দোলন সংগ্রামকে কোনোভাবেই নস্যাৎ করা যাবে না। ধন্যবাদ জানাই যে সকল মানুষ, যে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব, যে সকল শ্রমিক নেতা ঐক্য পরিষদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সাহস জুগিয়েছেন। আমাদের এই ক্রান্তি লগ্নে, আমাদের বিপদের মুহূর্তে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সারা জীবন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। স্পেশাল thanks জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব থেকে শুরু করে যারাই আমাদের দূর দূরে পাশে রেখেছেন, আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই ঐক্য পরিষদ বসে দ্রুত সময়ের মধ্যে আমরা পরবর্তী আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। বাংলাদেশের যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন, আপনাদের কাছে আমার কথাগুলো পৌঁছাচ্ছে, আপনাদের প্রতি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে পরিষ্কার বার্তা হচ্ছে, যুদ্ধে যখন নেমেছি বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আমরা এই যুদ্ধের ময়দান থেকে আমরা উঠবো না। পরিষ্কার বার্তা হচ্ছে, যার যার জায়গা থেকে আপনার প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রাম যৌক্তিকভাবেই আমরা চালিয়ে যাব। আমাদের এই আন্দোলন সংগ্রামে যতটুকু ভুল ভ্রান্তি ছিল সেই ভুল ভ্রান্তি যেন আগামী দিনে না হয়, আমরা আন্দোলন পরিচালনা কমিটি ঐক্য পরিষদে বসে প্রশাসনের সাথে বসবো যে আমাদের যে ভুল কোথায় ছিল, বসে আমাদের যে যে জায়গাগুলোতে ভুল ছিল সেগুলোকে আমরা মিট আপ করে সেই ল্যাগেজগুলোকে আমরা বন্ধ করে আগামী দিনের আন্দোলন কর্মসূচি আমরা আবারও ধারাবাহিকভাবে আমরা মাঠে গড়াবো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে জানতে পারছি আমাদের আন্দোলন সংগ্রামের কারণে, আমাদের ভাইরা আহত হওয়ার কারণে, আমাদের ভাইরা মাথা ফাটার কারণে, রক্ত দেওয়ার কারণে ইতিমধ্যেই নাকি ওই সচিবালয়ের যে সকল অসাধু আমলা আছে তারা নাকি নড়ে চড়ে বসেছে। তারা নাকি ইতিমধ্যেই আমাদের যে নীতিমালা আছে সেই নীতিমালাকে নাকি আবারও দ্বিতীয় দফায় তারা সংশোধন করার মতো প্রক্রিয়া তারা নাকি হাঁটছে। পরিষ্কার করে বলতে চাই, রক্ত যখন আমার কর্মীরা দিয়েছে, আমরা আহত আহত হয়েছি, আর কোনো তালবানা আমরা সহ্য করবো না। পরিষ্কার কথা হচ্ছে, কোন রকম ঠিকাদার রেখে আবারও আমরা কোনো নীতিমালা আমরা কোনোভাবে গ্রহণ করব না। নীতিমালা করবেন ভালো কথা, আমরা স্টেক হোল্ডার, আমাদেরকে জানিয়ে করতে হবে, আমাদের মতামতের ভিত্তিতে করতে হবে, আমাদের ম্যান্ডেট নিয়ে করতে হবে। অতীতের মতো করে আপনাদের নিজেদের মতো করে ওই নীতিমালা করতে চান, আমরা আবার রাজপথে দাঁড়িয়ে আমরা আবারও আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখতে বাধ্য হব।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর চলছে লড়াই চলবে, আরে রফিক ভাই লড়বে, চলছে লড়াই চলবে, বাবু ভাই লড়বে, চলছে লড়াই চলবে। দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো। দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? আউটসোর্সিং সৈনিকেরা। দুনিয়ার মজদুর এক হও লড়াই করো।
যাই হোক, আমি যেটা বলছিলাম, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। আপনারা মনে রাখবেন, আমরা একটা ন্যায্য দাবিতে আন্দোলন করছি। এই ন্যায্য দাবি আন্দোলন করার জন্য আমরা বিভিন্নভাবে বিপদগ্রস্ত হব। আমাদের জায়গা থেকে আমরা পরিষ্কার কনসেপ্ট, আমরা যত বিপদগামী হই না কেন, আমাদেরকে যত বিপদগ্রস্ত করা হোক না কেন, আমরা ন্যায্য দাবিতে আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। তবে যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে ছিলেন, আগামী দিনেও আপনারা পাশে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
ইয়া।